এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের ক্লাস নাম্বার 10-এ চলে এসেছি আজকে আমরা। তো আজকে আমরা দেখব যে ফেসবুকের রিলস কিভাবে ভাইরাল করা যায়, সেই ভাইরাল ফর্মুলা নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো আজকে আমরা টোটাল যে বিষয়গুলো জানবো এই ভাইরাল ফর্মুলার মধ্যে, তার মধ্যে প্রথমেই আছে reels viral formula, trending sound কিভাবে পাবেন, কিভাবে Hashtag strategy ইউজ করবেন, কিভাবে রিটেনশন বাড়াবেন, এই যে টোটাল বিষয়গুলো আজকের ক্লাসে এইটা কিন্তু আমরা জানবো। প্রথমেই আছে হচ্ছে রিলস ভাইরাল ফর্মুলার প্রথমেই রয়েছে হুক। তো আপনি হুকটা কি, হুকটা কিন্তু এর আগে আমরা অনেকবার আলোচনা করছি যে প্রথম 2 থেকে 3 সেকেন্ড হচ্ছে হুকিং টাইম। এমন কিছু শব্দ ইউজ করতে হবে বা এমন কোনো সেন্টেন্স ইউজ করতে হবে 2-3 সেকেন্ডে যেটা পুরো রিলসটাকে বা পুরো কন্টেন্টটাকে অডিয়েন্সকে ধরে রাখে এবং দেখতে বাধ্য হয়, এটাকে বলে হুক। এটা প্রথমেই ব্যবহার করতে হবে। এরপরে Pattern Interrupt, একঘেয়েমি ভাঙতে হঠাৎ শর্ট বা মুভমেন্ট পরিবর্তন করতে হবে, মানে একই লেভেলে একই মুভমেন্টে আপনি কিন্তু একাধিক শর্ট দিতে পারবেন না, অর্থাৎ ভিডিও করতে পারবেন, ঠিক আছে? যদি করেন সেটা কিন্তু আপনার নেগেটিভ ইফেক্ট পড়বে। হঠাৎ জুম ইন করা, হঠাৎ ট্রিপ করতে পারেন, টেক্সট পপ আপ করতে পারেন, এইগুলো আপনি যখন এডিটিং করবেন এই বিষয়গুলো কিন্তু আপনার সামনে আনতে হবে, এটাকে বলে Pattern Interrupt. তো এখন যেটা আছে সেটা হচ্ছে যে ভ্যালু ইমোশন। ভ্যালু ইমোশন কিভাবে, এটা ভাইরাল 3 ধরনের ইমোশন হয়ে থাকে, হচ্ছে ওয়ান্ডার, রিটেলেবল কন্টেন্ট এবং সারপ্রাইজ বা চমকপ্রদ কিছু কন্টেন্ট অনেক সময় কিন্তু থাকে। যেমন বর্তমানে যে এখন ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে থটস অফ বিল্লাল, উনি কিন্তু এমন কিছু ইন্টেনশন নিয়ে আসে, এমন কিছু সিস্টেমে বিজনেস মানে ইয়া করে মানুষের অ্যাটেনশন ধরে রাখে, ঠিক আছে? এরকম সারপ্রাইজ লেভেলের কিছু আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এছাড়া সিটিএ বাটন থাকতে হবে, যেটা সিটিএ বাটন যেমন আরো রিলস পেতে চাইলে মানে কি আরো রিলস টিপ চান, মানে এই যে সিটিএ বাটন, এটা হচ্ছে সিটিএ বাটন, সেভ করে রাখুন পরে ব্যবহার করুন। এইগুলো হচ্ছে আমরা কিন্তু সিটিএ বাটন বলতে ন্যাচারালি কল টু অ্যাকশন বলতে বুঝি অর্ডার নাও, শপ নাও, এই টাইপের। কিন্তু এইখানে আপনার কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু এমন হতে পারে যে আরো রিলস চান কিনা, সেভ রাখুন পরে ব্যবহার করবেন। এরপরে যেটা আছে পরে টু ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার কিভাবে করবেন, ট্রেন্ডিং সাউন্ড চিনবেন কিভাবে, রিলস অডিও প্লাস ট্রেন্ডিং চিহ্ন, ঠিক আছে? এখন কিন্তু হতে পারে যে ফেসবুক সাউন্ড লাইব্রেরি নামের একটা বিষয় আছে, সেখান থেকে আপনি নিতে পারেন। মোস্ট ইউজড হয় 3 থেকে 7 দিনের ভেতরে সাউন্ড বেস্ট, 3 থেকে 7 দিনের ভেতরে সাউন্ড বেস্ট। আমরা চলেন দেখে আসি ফেসবুক সাউন্ড লাইব্রেরি থেকে কিভাবে আমি ট্রেন্ডিং সাউন্ড বের করব। আপনি চলে যাবেন যে আপনার সরাসরি গুগলে চলে যাবেন, আমার লেখা আছে এখানে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে মেটা সাউন্ড কালেকশন নামের একটা অপশন আছে, এখানেতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন হিউজ হিউজ পরিমাণে সাউন্ড আসবে, সেগুলো সবগুলো হচ্ছে ট্রেন্ডিং। ওকে, এগুলো প্রত্যেকটা কিন্তু ট্রেন্ডিং, আপনি এগুলো মানে কপিরাইট ফ্রি কিন্তু ইউজ করতে পারবেন। এবং লেন্থ দেওয়া আছে দেখেন 3 minute 13 second, 2 minute 45 second, huge পরিমাণ। আমাদের রিলস এত দরকার হচ্ছে না, এখানে কিন্তু সাউন্ড কালেকশন নামে অপশন আছে, ঠিক আছে? আপনি এখান থেকে সাউন্ড ইফেক্টস নিতে পারেন, ট্র্যাকস নিতে পারেন, ঠিক আছে, আপনি ইনস্টাগ্রাম নিতে চান না ফেসবুক নিতে চান, সব কিছু এখানে কিন্তু আছে। তো সুতরাং আপনি চলে গেলেন হচ্ছে কিভাবে ফেসবুক থেকে আপনি ট্রেন্ডিং সাউন্ড কালেক্ট করবেন। এরপর হচ্ছে সাউন্ড ব্যবহার করার টিপস, বিট অনুযায়ী শর্ট পরিবর্তন করুন, ঠিক আছে। আপনার যে পরিমাণ সাউন্ড সেই অনুযায়ী শর্ট পরিবর্তন করতে হবে। 5 থেকে 60 সেকেন্ড রিলস বেশি ভাইরাল হয়। আমরা জানি যে হচ্ছে 90 সেকেন্ড পর্যন্ত রিলস তৈরি করা যায়, কিন্তু 50 সেকেন্ড নিচের যে রিলসগুলো সেগুলো কিন্তু খুব বেশি ট্রেন্ডিং এবং ভাইরাল থাকে। এখন এইখানে বলতেছে যে 5 থেকে 7 সেকেন্ডের রিলসগুলো বেশি ভাইরাল হয়। ট্রেন্ডের সাথে নিজের নিশ অনুযায়ী কন্টেন্ট বানান। আপনি যে ট্রেন্ডের নিশ মানে ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা মানে রিলস তৈরি করতে চাচ্ছেন, সেইখানে আপনার নিশ অনুযায়ী কিন্তু আপনাকে কন্টেন্ট বানাতে হবে। উদাহরণ হিসাবে বলা যায় যে নিশ যদি ডিজিটাল মার্কেটিং হয়, ট্রেন্ডিং ফানি অডিও, ট্রেন্ড হচ্ছে ফানি অডিও, ক্লায়েন্ট বুস্ট দিলেই ভাইরাল হয়। ওকে, ভুলগুলো এড়িয়ে চলুন। কিছু ভুল আছে যেগুলো আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, যেমন হুবহু কপি করার ট্রেন্ড অবশ্যই আপনি আপনার পোস্ট মানে আপনার পেজে অবশ্যই আপলোড করবেন না। 20 থেকে 15 সেকেন্ড লম্বা রিলস আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন। বিট অনুযায়ী শর্ট না বদলানো, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার ভুল। এরপর গেছে Hashtag strategy. হ্যাশট্যাগ আপনি অবশ্যই ইউজ করতে হবে আপনার মানে ইয়েতে, আপনার পোস্টগুলোতে। কিন্তু আপনি যখন হ্যাশট্যাগ ইউজ করবেন, দেখেন আমি যদি একটা পোস্ট দেখাই, তখন আমি কিন্তু পারফেক্টলি হ্যাশট্যাগ ইউজ করেছি, এবং এই হ্যাশট্যাগের বিষয়টা কিন্তু একটু জটিল এবং আপনাকে কিছু রুলস মেনটেন করে এই হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যদি আমি প্রথমেই যাই তাহলে দেখেন আমি এখানে এই যে হ্যাশট্যাগ আমি ইউজ করেছি, ঠিক আছে। এই যে হ্যাশট্যাগ আমি ইউজ করলাম, এই যে কোন ফর্মুলাতে আমি হ্যাশট্যাগটা ইউজ করছি, ঠিক আছে। তো চলো সেটা দেখি। ব্রড হ্যাশট্যাগ আছে, কিছু ব্রড হ্যাশট্যাগ আছে, যেমন রিলস আছে। আপনি যখন রিলস করবেন, এই যে তিনটা হ্যাশট্যাগ আছে, এই তিনটা কিন্তু ব্রড। এটা কিভাবে বুঝবেন? এটা যে ব্রড হ্যাশট্যাগ, এটা আপনি আসলে কিভাবে বুঝবেন, ঠিক আছে। এইটা বোঝার জন্য আপনাকে হচ্ছে প্রথমে একটা কাজ করতে পারেন। আপনি হচ্ছে ব্রড বলতে 1 মিলিয়ন প্লাস যেগুলো পোস্ট করা হয়েছে সেইগুলো, ঠিক আছে। 1 মিলিয়ন প্লাস, ম্যাক্সিমামই কিন্তু মিলিয়ন প্লাস থাকে, ইভেন বিলিয়ন পর্যন্ত থাকে। যেমন রিলসই কিন্তু বর্তমানে বিলিয়নের ঘরে আছে। আচ্ছা, আমি একটু দেখাই এটা কিভাবে 1 মিলিয়নের উপরে হবে, ঠিক আছে। আপনি যখন ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু 56 মিলিয়ন পোস্ট আছে, ঠিক আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, এই প্রত্যেকটা রিলস টাইপের যে ভিডিও আছে সবগুলোই কিন্তু 1 মিলিয়নের উপরে, তার মানে এগুলো হচ্ছে ব্রড, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্রড পোস্ট। এরপর হচ্ছে মিডিয়াম হ্যাশট্যাগ, যেমন 100K বা 1 মিলিয়ন, এই টাইপের কিছু হ্যাশট্যাগও আপনাকে ইউজ করতে হবে। যদি আপনি মার্কেটিং টিপস ধরেন, এটাকে কপি করে নিয়ে আসি, আমি কপি করে নিয়ে আসি, এইখানে যদি দেই, এরপরে দেখেন হচ্ছে 2.7 মিলিয়ন, ঠিক আছে, এটা তারপরে বেশি, এই যে এইখানে কিন্তু 100 মিলিয়ন আছে, এটাকে আপনি ক্লিক করে এটা এইখানে দিতে পারেন, ঠিক আছে।
এরপরে যেটা আছে হচ্ছে থার্ড হচ্ছে নিশ হ্যাশট্যাগস। কিছু নিশ আছে, যেমন আপনি মার্কেটিং টিপস দিচ্ছেন আপনার নিশ অনুযায়ী, যেমন আমি হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, আমি ডিজিটাল মার্কেটিং টিপস এইটা লিখেই যেটা হচ্ছে যে 100 বিলো, 100 বিলো হচ্ছে 100। যেমন হচ্ছে এইটা যদি আপনি কপি করে এইখানে নিয়ে এসে এইখানে বসান, তাহলে দেখবেন হচ্ছে বিলো 100 কে, ঠিক আছে, বিলো 100 কে যে পোস্টগুলো সেগুলোকে হচ্ছে নিশ অনুযায়ী মানে হ্যাশট্যাগ বলা হয়ে থাকে, ঠিক আছে। সেটার জন্য আজ থেকে 12টা হ্যাশট্যাগ ব্যবহার করুন। অনেকেই আছে প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করে, এটা কিন্তু একটা সমস্যা, ঠিক আছে। প্রচুর পরিমাণে যা ইচ্ছে তা আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, 6 থেকে 8টি, অনলি 6 থেকে 8টি হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আপনি কখনো এই রিলসের সাথে আপনার যে রিলস আছে সেই রিলসের সাথে সম্পর্কযুক্ত না সেই টাইপের হ্যাশট্যাগ কিন্তু আপনি ইউজ করতে পারবেন। মনে করেন যে আপনি এখানে আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে ভিডিও তৈরি করেছেন, এখন আপনি দিলেন হচ্ছে ফিশিং টিপস, মানে মাছ ধরার যে কৌশল সেটা, তার মানে হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিংয়ের সাথে ফিশিং টিপস কিন্তু কখনোই রিলেটেড না। সুতরাং এই যে টাইপের হ্যাশট্যাগ আপনি হচ্ছে যতই মানে পোস্ট হয়ে থাক সেই টাইপের আপনি পোস্ট দেবেন, হ্যাশট্যাগ ইউজ করবেন না। এরপরে হচ্ছে প্রতিবার একই হ্যাশট্যাগ ইউজ করবেন না, একটু ডিফারেন্সই নিয়ে আসতে হবে, ঠিক আছে। এরপরে যেটা আছে রিটেনশন বাড়ানোর কৌশল। রিটেনশনটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিওর জন্য, কিভাবে আপনি রিটেনশন এবং অ্যাট্রাকশন কাস্টমারের মানে অডিয়েন্সের বাড়াবেন সেটা হচ্ছে রিটেনশনের বিষয়। রিটেনশন রিল ভাইরাল হওয়ার মূল চাবিকাঠি, ঠিক আছে। তারপর যত বেশি সময় মানুষ দেখবে তত বেশি রিচ হবে, রিটেনশন মূল চাবিকাঠি। সুতরাং রিটেনশন কিভাবে করবেন, লুপ ইফেক্ট দেবেন, মানে আপনি যখন ভিডিওটা এডিট করবেন তখন লুপ ইফেক্টটা খুবই ইম্পর্টেন্ট, এবং এই লুপ ইফেক্টটা কি সেটা কিন্তু আপনারা অবশ্যই আশা করি জানেন, যেহেতু আপনারা ক্যাপকাট ইউজ করতেছেন। এখন যদি আমি একটু ডিসক্রাইব করি, রিলসের শেষের লাইনটা শুরুর অংশের সাথে কানেক্ট করুন। যেমন হচ্ছে ওটা কিন্তু মূল যে অংশটুকু, আপনি যে মূল কথাটা টোটাল রিলস 50 সেকেন্ডে আপনি বলতে চাচ্ছেন সেই কথাটা, মূল যে কথাটা সেটা কেটে আপনি শুরুতে নিয়ে আসবেন, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে লুপ ইফেক্ট। এই কারণে আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম মানুষ আমার লুপ করেই দেখবে, মানে আমার মূল যে কথাটা সেটা দেখার পরেই পুরো ভিডিওটা মানুষ দেখতে বাধ্য হবে বা দেখার আগ্রহ পাবে। এরপর fast paced editing. Fast paced editing কি, প্রতি 1 থেকে 2 সেকেন্ডের ছোট মুভমেন্ট, ঠিক আছে। Quick cut, zoom in out, এগুলো কিন্তু রিটেনশন বাড়ায়। Quick cut, zoom in out, এটা আসলে আপনি যদি ক্যাপকাট দিয়ে রিলস ইউজ মানে ইয়ে করেন সেটা আপনি কিভাবে করেন সেটা আমি যদি দেখাই, একবার সরাসরি ক্যাপকাটে চলে আসলাম, আসার পরে আমি একটা ভিডিও নিব এখানে, ঠিক আছে। আমি ভিডিও নেওয়ার পরে যেটা করবো সেটা হচ্ছে যে আমি এই পর্যন্ত আসলাম, আসার পরে এটা মনে করেন কেটে দিলাম, ঠিক আছে। জুম ইন জুম আউট আপনি কিভাবে করবেন, ঠিক আছে। এবার আপনি ভিডিওর শুরুতেই কি করবেন, এই অ্যানিমেশন অপশন চলে যাবেন।
অ্যানিমেশন অপশন যাওয়ার পরে আপনি ফেড ইন দিতে পারেন, আবার জুম ইনও দিতে পারেন, ঠিক আছে। এই জুম ইন আপনি কিন্তু করলেন, এই লাস্টে আসার পরে এইখানে আপনার আবার চলে যাবেন হচ্ছে অ্যানিমেশন, এইখানে আউট অপশন আছে, আউট অপশনে ক্লিক করুন, জুম আউট অপশনটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে।
পারি। এর
দেখেন আপনি হচ্ছে এইখানে কিন্তু একটা বিষয় করলেন যে এইখানে আপনি জুম ইন দিলেন, ঠিক আছে।
ব্যাটা অ্যান্ড্রোমেটা
এরপরে আপনি যেটা করলেন সেটা হচ্ছে যে আপনি এই লাস্টের যে স্টেজ সেখানে কিন্তু জুম আউট দিয়ে দিলেন, ঠিক আছে।
প্রবলেম, ডিজায়ার, সলিউশন, এই তিনটা বিষয়টা অ্যান্ড্রোতে থাকে।
জুম আউট কীভাবে দিলেন আপনি দেখুন,
আমরা এই বিষয়গুলো জানার পরে প্র্যাকটিক্যালি দেখব যে অ্যান্ড্রোমেটাটা আসলে আমরা কিভাবে অপটিমাইজ করে সেলসকে ইনক্রিজ করতে পারি।
এটা জুম আউট
এরপরে যেটা আছে হচ্ছে
এই যে জুম আউট হয়ে গেছে, ঠিক আছে। এইটাই হচ্ছে মূলত রিটেনশনের মূল পার্ট, যে জুম ইন জুম আউট, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি এটা করেন তাহলে কাস্টমারের বা অডিয়েন্সের অ্যাট্রাকশন আপনি ধরে রাখতে পারবেন। এরপর হচ্ছে সাবটাইটেল যোগ করুন। সাবটাইটেলটা কি, 90% মানুষ সাউন্ড অফ করে রিলস দেখে, সুতরাং সাবটাইটেলটা খুব ইম্পর্টেন্ট। সাবটাইটেলটা অ্যাকচুয়ালি কি হতে পারে চলুন আমি একটু দেখাই। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাব। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে দেখেন আমি হচ্ছে এইখানে কিন্তু, আচ্ছা আমি এটা হচ্ছে একটু ক্লিক করে দেখাই, ক্লিক করে দেখলে ভালো হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি হচ্ছে যদি এখানে আহামরি কিছু হয়নি, তারপর আমি একটু দেখাই যে এই যে মনে করেন একটা ভিডিও মানুষ দেখতেছে, সাউন্ড কিন্তু সে অফ করে যদি দেখে, মনে করেন সে সাউন্ড অফ করে আমার ভিডিওটা দেখলো, কিন্তু আমি যে কি বলছি সেটা কিন্তু দেখছেন, জাস্ট আমার ভিডিওটা বা ইয়াটা দেখতেছে। সেক্ষেত্রে এই ক্ষেত্রে সাবটাইটেলটা হচ্ছে এইটা হতে পারে, ঠিক আছে। এই যে আমি what is CPM আমি লিখেছি, এইটা কিন্তু মানুষ দেখবে এবং ওইটা দেখার পরে মানুষ পুরোটা বুঝবে যে আসলে এইখানে কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা কোন টাইপের রিলস তৈরি করা হয়েছে। এটাকেই বলা হচ্ছে সাবটাইটেল, ঠিক আছে। তো ওকে গেল সাবটাইটেল। এরপর কি আছে, কিউরিওসিটি গ্যাপ তৈরি করুন, মানে এমন একটা আগ্রহ তৈরি করুন যাতে করে মানুষ শেষ পর্যন্ত দেখে, ঠিক আছে। সবার টিপটা না দেখলে রিল ভাইরাল হবে না। মানে এক্সাম্পল হিসাবে আপনি যদি বলেন যে এমন কিছু মানে বিষয় প্রথমেই বলে নেবেন যাতে করে মানুষ বাধ্য হয়ে ওই যে টোটাল রিলসটা সেটা কিন্তু দেখবে, ঠিক আছে। তো কি হতে পারে সেটা, যে এমন কিছু লিখবেন এক্সাম্পল হিসাবে, সর্বশেষ টিপটা না দেখলে রিল ভাইরাল হবে না, মানে এমন কিছু বলতেছেন শুরুতেই যাতে করে মানুষ এই সর্বশেষ টিপটা অবশ্যই দেখার জন্য পুরো ভিডিওটা সে দেখে। এরপর আজকে আছে ভিজুয়াল ফোকাস পয়েন্ট। ভিজুয়াল কিছু ফোকাস পয়েন্ট আছে যেগুলোতে আপনি ফোকাস দিলে আপনার অডিয়েন্সের ইন্টেনশনটা বাড়বে। সেটা কি হতে পারে, হাতের মুভমেন্ট, আপনি যখন ভিডিওটা করবেন তখন হাত বিভিন্ন ধরনের মুভমেন্ট আপনি করাইতে পারেন। এছাড়া ক্যামেরা অ্যাঙ্গেলও পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। ক্যামেরা অ্যাঙ্গেল বিভিন্ন অ্যাঙ্গেলে নেওয়ার পরে দেখবেন যে মানুষের ফোকাসটা ওইদিকে চলে গেছে, এর মানে এটা মানুষ রিলসটা দেখতে বাধ্য হবে, ঠিক আছে। স্ক্রিনে অ্যারো বা হাইলাইট এগুলো চোখ আকর্ষণ করে, বিভিন্ন ধরনের অ্যারো করবেন এবং বিভিন্ন ধরনের হাইলাইটস করবেন, মানে বিভিন্ন ধরনের অ্যারো বলতে বিভিন্ন ধরনের মানে যে অ্যারো বলতে আসলে আমরা ন্যাচারালি যেগুলো বুঝি, এই যে এইগুলোই মূলত হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যারো, যেগুলো হচ্ছে মানুষের কিন্তু মানে আকর্ষণ বা হাইলাইট বাড়ায়। আউটরো যদি বলা হয়ে থাকে, টোটাল এই স্ট্র্যাটেজি মানে তখন আসে যে এই স্ট্র্যাটেজিগুলো ঠিকভাবে ফলো করলে আপনার রিলস কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। এবং মানে এই যে টোটাল বিষয়টা আমি আলোচনা করলাম, এটা কিন্তু আপনি যদি বিষয়টা নিয়ে এই অনুযায়ী কাজ করেন এবং হ্যাশট্যাগ ইউজ করেন, আপনি হচ্ছে ভিডিও এডিটিং এই সিস্টেমে করেন, আপনি মানে ফেসবুক থেকে সাউন্ড ট্রেন্ডিং সাউন্ডগুলো নিয়ে ব্যবহার করেন আপনার রিলসে, ঠিক আছে, এই যে বিষয়গুলো টোটাল বিষয়গুলো কিন্তু আসলে আপনি যদি মানে মেনে চলেন এবং এই অনুযায়ী ভিডিও এডিটিং করেন, তাহলে আপনার যে রিলস আপনি তৈরি করবেন সেই রিলসগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সুতরাং আশা করব যে এই যে টপিক্সটা রিলস ভাইরাল ফর্মুলা আজকের এই 10 নম্বর ক্লাসে আলোচনা করা হলো, এটা অবশ্যই আপনাদের জন্য উপকারী হবে এবং পরবর্তীতে যে ক্লাসগুলো আরও 10টা আসবে সেই ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল হবে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। তো আশা করবো যে সকলে ভালো থাকবেন এবং ভালো লাগলে যদি Boral it Solution এই চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই Boral it Solution subscribe করবেন এবং।